ডাক দিয়া বলল, সাহাবী কোথায় কে আছো, আমাকে ধরো, মনে হয় আমার জীবন শেষ। সাহাবীরা দৌড় দিয়ে চলে এসেছে। আয়েশা দেখে তিন তিনটা তীর তার শরীরটাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে। আল্লাহর হাবিবের ঘুম ভেঙেছে। নবীজি আমার অবাক নয়নে তাকিয়ে, আমার নবী এত সুন্দর আনোয়ার চেহারা, নবী কান্না করলে আসমান জমিন কান্না করত। আমার নবীর আনোয়ার চেহারা ডালিমের মতো, আনারের মতো, একটু আবেগী হলেও চেহারাটা লাল হয়ে যেত, রাগ করলেও লাল হয়ে যেত। নবীজির ঘুম ভাঙলো, দেখলো আব্বাদ বিন বেশিরের শরীরে তিন তিনটা তীর লেগে আছে। রাসূলুল্লাহ ডেকে ডেকে বললেন, হে আব্বাদ বিন বিশির, রাসূলুল্লাহর কদমে এইভাবে ক্ষত বিক্ষত হয়েছ। প্রথম তীরটা যখন লেগেছে একটু শব্দ করলেই তো সাহাবীরা সবাই ঝাঁপায়া পড়ত। আল্লাহর হাবিবের কথার জবাবে বললেন, হাবিব আমার, কিয়ামতের বিভীষিকাময় আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন, ঠিক কিনা বলেন? সে নামাজ লাগবে না? আব্বা কথা কন, লাগবে কিনা? এ যুবকরা লাগবে কিনা? লাগবে। নামাজ এমন একটি ইবাদত, এটি মানুষকে বৈষম্য দূর করে দিয়েছে, ইত্তেফাকের বিধান, সাম্যের বিধান কায়েম করেছে। একটা মানুষ অফিসার, ফার্স্ট গ্রেজেটেড অফিসার একটা মানুষ, একটা মানুষ সেকেন্ড গ্রেজেটেড অফিসার, একটা মানুষ থার্ড গেজেটেড অফিসার, একটা মানুষ চতুর্থ কর্মচারী। আছে না সমাজে? কেউ অফিসার, কেউ বা কুলি, কেউ বা দিনমজুর, কেউ বা কৃষক, কেউ বা মসজিদের খতিব, আছে না নেই? কিন্তু নামাজ এমন একটি ইবাদত, এটি মানুষের বৈষম্য দূর করে দিয়েছে। যখনই মসজিদে আজান হয় তখন সব বৈষম্য ভুলে গিয়ে ড্রাইভার আর মালিক একই কাতারে দাঁড়িয়ে যায়, ঠিক কিনা বলে? যখনই মসজিদে আজান হয়, নামাজের জন্য প্রধানমন্ত্রী আর তার জনগণ একই কাতারে সামিল হয়ে যায়, ঠিক কিনা বলেন? কারণ নামাজ আমাদেরকে সাম্যের বিধান দিয়েছে, ইত্তেফাকের বিধান দিয়েছে, একতাবদ্ধের বিধান দিয়েছে। মনে রাখবেন, কি সোমালিয়ান, কি ইথিওপিয়ান, কি নাইজেরিয়ান, কি কানাডিয়ান, কি অস্ট্রেলিয়ান, কি বাঙালিয়ান, যখনই আজান হয়, কি সাদা, কি কালো, কি লম্বা, কি খাটো, কি সুন্দর, কি অসুন্দর, সব বৈষম্য ভুলে গিয়ে একই কাতারে দাঁড়িয়ে যায়, ঠিক কিনা বলে?
সে আল্লাহ তাআলাই বলছেন, গোলাম রে শোনো শোনো, দুনিয়াতে যদি রহমত প্রাপ্ত বান্দা হতে চাও, দুনিয়াতে যদি ব্লেসিং মার্সি নিয়ে চলতে চাও, আমি রব্বুল আলামিন তোমাকে বলে দিলাম, তোমাকে তিনটি ডিউটি দিলাম। কয়টা? সবাই বলে না। তোমাকে তিনটি ডিউটি দিলাম। আল্লাহ বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলছেন, গোলাম, তোমাকে তিনটি ডিউটি দিলাম। এক নাম্বার ডিউটি হলো ওয়া আকিমুস সালাহ, তুমি সালাত কায়েম করবে। দুই নাম্বার ডিউটি হলো ওয়া আতুজ যাকাত, তুমি অর্থবিত্ত প্রভাবশালী হলে তুমি যাকাত প্রদান করবে। সুবহানাল্লাহ। ওয়া আতিউর রাসূল, দুনিয়াতে সিনেমা জগতের কোনো নায়ক নায়িকা, গায়ক গায়িকা, চিত্র জগতের, খেলার জগতের, পৃথিবীর কোনো ব্যক্তিকে তুমি আইডল মানতে পারবা না। যুবকরা ঠিক আছে কিনা? পৃথিবীর কোনো ব্যক্তিকে, সিনেমা হোক, নাটক হোক, খেলাধুলা হোক, পৃথিবীর কোনো ব্যক্তিকে তুমি আইডল মানতে পারবা না। ওয়া আতিউর রাসূল, একটা ব্যক্তির অনুসরণ অনুকরণ করা লাগবে, একজনকে জীবনে ধারণ করতে হবে, লালন করতে হবে, পালন করতে হবে। তিনি হলেন আমার হাবিবুল্লাহ। আল্লাহ বলেছেন তিন নাম্বার ডিউটি হলো জীবনের সব ক্ষেত্রে, পাকের ঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত জীবনের সব ক্ষেত্রে আমার হাবিবুল্লাহর এতাআত অনুসরণ করবে। সুবহানাল্লাহ। কোরআনে তো নবীজির শান মোনাফেক দেখে না, ঠিক না? কোরআনে তো নবীজির শান মোনাফেক দেখে না, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা, ইমানদার দেওয়ানা যেতে চাই মদিনা। বলেন ইয়া রাসূলুল্লাহ। হৃদয় থেকে চিল্লায় পড়েন ইয়া হাবিবাল্লাহ। যদি সালাত কায়েম না করে, নামাজ যদি না পড়ে, কিয়ামতের ময়দানে সে রাসূলুল্লাহর উম্মতের পরিচয় দিতে পারবে না। ঠিক কিনা বলেন? পারবে? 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 পারবে না। নামাজ লাগবে। রাসূলুল্লাহ বলবেন কিয়ামতের ময়দানে, উহুদের ময়দানে রক্ত ঝরালাম, তায়েফে রক্ত ঝরালাম, সাহাবীরা জীবন দিল, আমার ইমাম হাসান ইমাম হোসাইনরা শহীদ হলো, আমার আহলে বায়াত কত কষ্ট করলো। আজকে কিয়ামতের ময়দানে উম্মত তোমাকে বলছি, আমি রাসূলুল্লাহ বললাম, হাত পেতে দিলাম, রাসূল এত ত্যাগ করেছে, না খেয়ে থেকেছে উম্মতের জন্য, কালিমার জন্য, এবাদতকে প্রতিষ্ঠা করার জন্য। উম্মত আজকে তুমি বলো যে তুমি রাসূলুল্লাহর জন্য কি নিয়ে এসেছো। আল্লাহু আকবার। সেদিন যদি জবাব দিতে না পারেন, বিপদ আছে না নাই? এত আস্তে, বিপদ আছে না নাই? সেদিন যদি নবীকে না বলতে পারেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদের জন্য কষ্ট করেছেন, বিনিময়ে আপনার সুন্নাতের আমল নিয়ে এসেছি, এই জবাব দিতে যদি না পারেন, বিপদ আছে রে ভাই। এই জন্য সর্বদা নামাজ লাগবে। নামাজ আছে যেখানে আমরা আছি, নামাজ নাই যেই মাজারে আমরা নাই সেই, নামাজ নাই যেই পীরের কাছে আমরা সেই পীরকে মানি না। কথা কন ঠিক কিনা? কি আপনারা কি বেজার নাকি? আহারে, এদেশে অনেক পীর আছে যারা ভণ্ডামি করে, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তেহজিব নাই, তামাদ্দুন নাই, পাক নাই, পবিত্র নাই, বরং মোস না কাটতে কাটতে মোস মুড়াইয়া উপরে উঠছে, গোসল না করতে করতে চুলে জট পড়া গেছে। বাবায় নাকি বছরে একদিন গোসল করে, মুরিদেরা আবার সেই গোসলের পানি আইনা খায়। নাউজুবিল্লাহ। আহারে, আমরা হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের সাথে থাকবো, কাছে থাকবো, সোহবত নিব, দোয়া নিব, জিয়ারত করব, মাকবারার পাশে যাব। তাওয়াজ্জু ফায়েজ যিনি বাড়ায় দিবেন তিনি কে? চিল্লায় বলেন কে? সম্মানিত হাজিরিন, এই জন্য নামাজ আছে যেখানে আমরা আছি। আল্লাহ তাআলা ভিন্ন আয়াতে বলছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। চিল্লায় পড়েন আল্লাহু আকবার।